Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো এখন বিছানার মধ্যে বসে বসেই তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। কারণ হচ্ছে দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, দাদাভাই অলরেডি খাচ্ছে। এখানে রুটি, আলু ভাজা আর হচ্ছে চা খাচ্ছে। আর চাউমিন তো দিয়ে দিয়েছি, চাউমিন আর ডিমের অমলেট করে দিয়েছি। কালকের হয়েছে কি, কালকের আলু ভাজাটা একটু বেশি করে করে রেখেছিলাম। এবার আলু ভাজাটাকে কি করেছি, ফ্রিজে তুলতেই ভুলে গেছি। এবার সারা রাত মানে রান্নাঘরেই ছিল। তা আর ঝুড়ি চাপাও দিইনি, ঝুড়ি চাপা দিলে একটা হয়ে যেত। তা আবার ওই অতগুলো আলু ভাজা ফেলে দিয়ে আবার নতুন করে আলু ভাজলাম, ভেজে তারপর দিলাম। না যদি তো ওই আলু ভাজাটা আমরা তিনজনেই খাবো, এবার যদি কারো কিছু হয়ে যায় ওই কারণে আবার ফেলে দিলাম, যে যদি টিকটিকি মুখ দেয় বা ইঁদুরে মুখ দেয়, ঘরে তো ইঁদুর আছেই, তাই কারণে ফেলে দিয়ে আবার নতুন করে ফ্রেশ করে আলু ভাজা করলাম, করে দাদাভাইকে খেতে দিলাম। ও এখন যাবে। আর বৃষ্টি হয়ে যাচ্ছিলো, বৃষ্টি এখন একটু কম আছে। এবার দাদাভাই খেয়ে তারপর বাথরুম টাথরুম করে চলো, স্কিপ না করে দেখতে থাকো। আজকে ভাবছি না আমি আর ছেলে, ছেলে তো আজকে 1:30টার মধ্যে চলে আসবে বাড়ি। স্যাটারডে আছে আজকে, স্যাটারডেতে ছেলে দু জায়গায় নাচ আছে, দু জায়গায় নাচ করে সে 1:30টার মধ্যে বাড়ি চলে আসবে। আমি আর ছেলে তাহলে একসাথেই খেতে পারবো। তাই দাদাভাই বললো তাহলে তুমি আর ছেলে যখন আছো তাহলে একটু খিচুড়ি করে নাও, দাদাভাই রাতে এসে খেতে পারবে খিচুড়িটা। তা ওই একটু খিচুড়ি করে নেবো, চাল আর ডাল আছে, একটু আলু আনিয়ে নেবো, কেন আলু শেষ, যে কটা আলু ছিল আলু ভাজা করে দিয়েছি, আলু নেই। আর আমি এখন একটু চা খেয়ে নিই দাদাভাইয়ের সাথে, চা একটু বেশি আছে ওই জন্য একটু নিয়ে নিয়েছি। দেখো একদমই কম চা। চলো পরে আবার দেখা হচ্ছে, কাজ বাজ সেরে নিই। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় 9:10 আর 40-এ একটু চালাতে বললাম ছেলেকে, ছেলে চালালো। আর এখন ছেলে খাচ্ছে, কেন যাবে একটু নাচের ক্লাসে, দুটো নাচ আছে ওই জন্য দুটো নাচে আসবে সেই 1:30টার সময়। তা খেয়ে নিচ্ছে। আমার আর ছেলের চা নিয়ে এসেছি আর আলু ভাজা রুটি। আলু ভাজা এইটুকুনি আছে, ওই জন্য আমার আর ছেলে খেয়ে নেবো ওইটুকুনি আলু ভাজা দিয়ে আর এই যে রুটি। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও সকাল সকাল টিফিনটা করে নাও, করে তারপরে যে যার কাজ করো। এখন চলে যাচ্ছে নাচে। ভালো রোদ উঠেছে, রেনকোটটা নিলি না, বৃষ্টি হলে ভিজে ভিজে আসবি।
আমি দেখবো এগুলো, তুমি এগুলো নিয়ে ভেবো না, রিল্যাক্স।
এই রোদ, এই বৃষ্টি, আর আমাদের এখানে বাল্ব লাগিয়ে দিয়েছে, পুজোর বাল্ব। খিচুড়ি আলু হয়ে গেছে, আর এই থালাতে কাকিমাকে দিয়ে আসবো। এই যে আলুর দম আর খিচুড়ি। দাদাভাই তো এখন খাবে না, দাদাভাই সেই আসবে রাত্রে, তা দাদাভাইটা রেখে দেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা, 1:30 বাজে। আর দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম, কাকিমাতে তো দিয়ে আসলাম খাবার। আর এখানে ছেলের আমারটা বেড়ে নিয়েছি। আয় বাবু আয়, এখনও খিচুড়িটা গরম আছে। কটা আলু দেবো তোকে?
10টা।
10টা খেতে পারবি তো? চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে খিচুড়িটা খেয়ে নিই। আর দাদা ভাই বললো যে একেবারে টার্গেট করে আসবে, কেন রোদ উঠেছে ওই কারণে।
मॉमी ग्रुप्स, पेरेंटिंग वीडियोस,
চলো, নরম নরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি, তার সাথে আলুর দম।
सॉफ्टेस्ट डायपर के लिए बस अपनी बेबी को फॉलो करो।
এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা বাজতে 10 মিনিট বাকি। পরিষ্কার আসে না কেন? 9টা বাজতে 10 মিনিট বাকি। আর আমরা এখন দেখো টিফিন খাচ্ছি। কারণ হচ্ছে এই যে এই মানুষটা এই ঢুকলো ঘরে, ঢুকে স্নান টান করলো, এই 8:40 নাগাদ ঢুকলো, ঢুকে স্নান টান করলো, করে তারপরে হচ্ছে বললো ঠিক আছে টিফিন নিয়ে যাচ্ছি, একসাথে খাবো, কেন কালকে সানডে, সানডেতে দাদাভাই বেরাবে না বলে আজকে পুরো টার্গেটটা করে দিল। আর এই যে ছেলে অ্যাবাকাস থেকে এসে বসে আছে, তাই বললাম দাঁড়া তোর বাবা আসুক তবে একসাথে টিফিন করবো। আর এই যে আমরা এখন টিফিন খেতে বসলাম, টিফিন খাই। আর হচ্ছে দাদাভাইয়ের তো খিচুড়ি আছে, আমি সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমার মতো কাঁচা লঙ্কা প্রেমিক কারা কারা আছো? আমার নন্দাইও খুব কাঁচা লঙ্কা খায়, আমি খাই কিন্তু আগের থেকে অনেক খাওয়া কমিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তা খিচুড়ি তো আছে, রাত্রে খিচুড়ি আছে, দাদাভাই খেয়ে নেবে। আর আমার আর ছেলের রুটি, তিনটে তিনটে ছটা রুটি করে নিলেই হয়ে যাবে। চলো টিফিনটা খেয়ে নিই, আর ভেজিটেবিল দিয়ে মুড়িটা খাবো। খাও, চা ঠান্ডা হয়ে যাবে।
এখন পুরো পাক্কা 11টা 5। কেন ছেলে একটু পড়াশোনা করলো আর দাদাভাইও কাজ করলো। ওই যে দাদাভাই এখন খিচুড়ি খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, দাদাভাইকে ওইবার দেখানো যাচ্ছে না। আর আমি আর ছেলে বসে গেছি, আমরা কি কি খাবার নিয়েছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখি। দাদাভাই খাচ্ছে খিচুড়ি, আলুরদম আর ডিমের অমলেট। আবার ডিম আনতে হলো, কেন ডিম ঘরে ছিল না, ছেলেকে দিয়ে আনিয়েছি। ছেলেও খিচুড়ি, আলুরদম, ডিমের অমলেট খাচ্ছে। ওর খিচুড়িটা একটু কম আছে, কেন দাদাভাইকে একটু বেশি দিয়ে আবার রেখে দেবো, হ্যাঁ ছেলেকে দিয়ে দিয়েছি। তো ছেলে আবার রুটি খেয়ে নেবে। আর এই যে আমি রুটি 9টার সময় তো করলাম টিফিন, ওই কারণে আর খাওয়ার ইচ্ছা নেই। দুটো রুটি নিয়েছি, দেখি একটা খাবো একটা রেখে দেবো, ইচ্ছা করছে না খেতে। তা খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকের হয়নি আবার। আর এখন সারেগামা পাটা দাদা ভাই চালাবে, তা সারেগামা পা দেখতে দেখতে ডিনারটা আমরা শেষ করব। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর সবাই সাবধানে থাকো। এখন বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এই হয়ে যাচ্ছে, কেন এই ঠান্ডা গরমে আবার সবার শরীর খারাপ হতেই থাকবে, কেন পুজো এসে যাচ্ছে। তা আর পুজোতে ভালোভাবে আনন্দ করো, আর ভালো ভালো ব্লগ ছাড়ো, পুজোর ভিডিও ছাড়ো, খুশি থাকো, সবাইকে নিয়ে থাকো, আর ফ্যামিলির সব সদস্যরা হাসি খুশি থাকো। আমার হাজবেন্ডও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা তোমরা করো। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। কালকে হচ্ছে সানডে। সানডেতে আগে দাদাভাইকে লিস্ট আজকে আমি ধরিয়ে দিয়েছি, বলেছি আজকে কালকে সকালবেলা উঠে আমাদের দুজনের কাজ হচ্ছে ঝুলটা ঝাড়া। ঝুলটা আমাদের ঘরে ঝাড়তেই হবে, কেন দেবী পক্ষের ঘট বসে গেলে আর ঝাড়া যাবে না ঝুল। মানে এইটা আমাদের মানে পণ্ডিতরাই বলে, ঘট বসে গেলে আর ঝাড়তে নেই ঝুল, কেন মা এসে যায় ওই কারণে। তা ঝুলটা কালকে আমরা ঝটপট ঝটপট করে ঝেড়ে নেবো, ঝেড়ে তারপরে আমাদের বাদবাকি কাজ। কালকে আর কিছু করবো না, দাদাভাইকে বলেছি একটু মাছ আনবে, মাছ আর ভাত করবো, আর কিছু করবো না। চলো কাল মর্নিংয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, আর আমাদের পাশে থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা টাটা।